আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, আজকে ব্লগটি আর কি শুরু করেছি সকালবেলা থেকেই। যে আজকে সকালে রুটি ভাজি কিছুই বানাই নাই, নুডলস রান্না করেছি আর কি, ছেলেমেয়েরা খেতে চেয়েছে আর আমারও আজকে ভালো লাগলো না আর কি, তাই নুডলসটাই বানিয়ে নিলাম সহজভাবে আর কি। একটু সবজি দিয়ে নিয়েছি, কারণ সবজি দিলে কিন্তু নুডলসটা খেতে অনেকটা ভালো লাগে। তাই যে আলু, গাজর, বরবটি এগুলা দিয়েই আর কি নুডলসটা বানিয়ে নিয়েছি। আর আমার ছেলেমেয়েরা যেহেতু নুডলস পছন্দ করে, তাই ওদের সকালবেলা খা খেতে আর কি কোনো সমস্যাই হয় নাই। আর কিছু ভাত ছিল, সেটা আর কি ওর বাবাকে ডিম ভেজে আর রাত্রে আলু ভর্তা করছিলাম, সেটা ছিল, ওটা দিয়ে আর কি দিয়ে দিয়েছি। খেয়ে দিয়ে তার কাজে চলে যাবে সে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এই যে নুডলসটা আর কি একটা ফ্রিজে উঠিয়ে নিচ্ছি আমার ছোট ছেলের জন্য আর কি, আবিরের জন্য। ওকে খাইয়ে তারপর হচ্ছে আমি ওদেরকে দিয়ে দেব। আর আমি এদিকে নাস্তাটা করে আর কি আমিও ভাত খেয়ে নিয়েছি আর কি। ওরে যে একটু চা বানিয়ে খেয়ে নিলাম, অনেকদিন পর আর কি খেলাম আর কি। আর চা সব সময় আমি আসলে খাই না, মাঝে মধ্যে যখন একটু মন চায় তখনই বানিয়ে খাই। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে আমি কি বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে যে আমার ভিডিওটি যারা দেখছেন এ পর্যন্ত দেখতাছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন। কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিও আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে।
আর যারা ইতিমধ্যে আমার ভিডিওতে লাইক করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে দেখছেন আমি অনেকগুলো কাজ কিন্তু করে নিয়েছি। এই যে বিছানা বাড়ি সব কিছুই আমি আজকে অফ ক্যামেরায় আর কি সেরে নিয়েছি। সবসময় ক্যামেরায় করতে ভাল লাগে না, তাই। আর আজকে রান্নাবান্না যেহেতু কিছু কোটাকাটা হয়নি, তাই অফ ক্যামেরায় তাড়াতাড়ি করে আর কি বিছানা বাড়ি সব কিছু কমপ্লিট করে রেখেছি, করে নিয়েছি আর কি। আর কাপড়গুলো ছিল সেগুলো তো দেখতে পেয়েছেন আমি ভাঁজ করে নিয়েছি। যাই হোক, আজকে দুপুরে রান্না করব আমি লাউ শাক, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, ডাল আর কি, এগুলাই রান্না করব। এই যে লাল শাকটা দেখতে পাচ্ছেন আমি এই যে আস্তে আস্তে বেছে নিচ্ছি আর কি। আর লাল শাকটা যেহেতু আমার আয়শামণি অনেকটা পছন্দ করে, তা অনেকদিন পরেই আসলে আনা হয়েছে। লাল শাক আমি সেরকম আনি না, আর এখন শাক অতটা লাল হয় না, শাকের কালারটাই জানি কেমন হয়, তাই আমার কাছে অতটা ভালো লাগে না। যাই হোক, তারপরে অনেকদিন পরে এনেছি, খেতে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এই যে শাকগুলো আস্তে আস্তে বেছে নিচ্ছি। আর শাকগুলো বাছতে আসলে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। আর এই যে আর এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার শাক বাছা হয়ে গিয়েছে আর কি। এই যে সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেগুনও ভাত ভেজে নেবো আর কি। আর ইলিশ মাছ, কাঁচকলা আমি সব কিছুই আর কি সুন্দর করে যে কাটা কুটা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কি আমি রান্নাটাও বসিয়ে দেব। আর কাঁচকলাটা আর কি আমি আগে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে আর কি হলুদ দিয়ে তাহলে ভালো হয় আর কি। কাঁচকলাটা কেমন একটু কালচা কালচা ভাব হয়ে যায়, সেটা আর থাকে না। যে ভাতটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আর এই যে আর কি কলা সিদ্ধ করব একটু হলুদ দিয়ে। হলুদ দিয়ে সিদ্ধ করলে দেখতেও বেশ সুন্দর লাগবো, হলুদ হলুদ হয়ে থাকবো আর কি কলাটা। যাই হোক, আমি কড়াইতে হলুদ দিয়ে দিয়েছি এবং জালটাও জ্বালিয়ে নিয়েছি আর কি। এই যে এখন আমি আর কি কলাটা সিদ্ধ করে নেব। কলাটা দেখতে পাচ্ছেন আমি আর কি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার একটু খুন্তি দিয়ে আর কি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেবো আর কি। দেখতে পাচ্ছেন আমি খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা একটু আর কি বলক এসে গেলে হয়তো দুই মিনিট রেখে নামিয়ে ফেলবো। এই যে আমার কলাটা হয়েও গিয়েছে।
ওটা আমি আর কি পানিটা ফেলে রেখে দেব আর ডালটা সিদ্ধ করে নেব। এই যে ডাল সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারটাও বসিয়ে নিয়েছি। আর আমি তো সবসময় প্রেশার কুকারে ডালটা রান্না করি, যেহেতু সিলিন্ডার গ্যাস, সিলিন্ডার গ্যাসে তো একটু হিসাব করেই চলতে হয়, তাই ডালটা যেহেতু প্রেশার কুকারে রান্না করলে সময়টা অনেক কম লাগে, তাই আমি প্রেশার কুকারে ডালটা রান্না করি আর কি। আর ডালটা সিদ্ধ করে আমি আমার কলার তরকারিটা এই যে দেখতে পাচ্ছেন আর কি, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর ইলিশ মাছটাও আমি আর কি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। আর এই যে কলা আলু, এটা এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কলা আলুটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে, কালচা কোনো আর কি ভাব নাই। আর সিদ্ধ করে আর কি হলুদ দিয়ে সিদ্ধ না করলে কেমন একটা কালারটা কেমন জানি থাকে, তাই আমি সবসময় এভাবেই সিদ্ধ করে নেই। যাই হোক, আস্তে আস্তে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কলাটা আর কি কষিয়ে নেব। তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দেব। যেহেতু সিদ্ধ করা হয়ে গিয়েছে কলাটা, তাই আর কি কষানো পানি দেওয়ার দরকার হয় নাই। আর এই কলা আর ইলিশ মাছের তরকারি আসলে আমার খুবই পছন্দের একটা তরকারি, আমার কাছে খুবই ভালো লাগে। যে দেখতে পাচ্ছেন আমি আর কি ইলিশ মাছটা কষিয়ে আর কি একটা বাটিতে রেখে দিয়েছি। আমি মাঝে মধ্যে আর কি ইলিশ মাছ আনলে আমি কলা দিয়ে আর কি রান্না করি। আর বাবা বেশি পছন্দ করে না, তা আমি যেহেতু পছন্দ করি তাই মাঝে মাঝে একটু রান্না করি। আর ইলিশ মাছটা আমাদের ঘরের সবাই আর কি ভাজাই পছন্দ করে, ভাজা খাওয়াটা আর কি। ঝোলের পানি দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে দেবো আর কি। দেখতে পাচ্ছেন। আর আমি তরকারিতে একটু ঝালটা বেশি খাই, আমার কাছে ঝালটাই বেশি ভালো লাগে। আর মাছটাও দিয়ে দিলাম আর কি। এখন একটু সুন্দর করে খুন্তি দিয়ে আর কি নেড়ে চেড়ে তারপর আর কি রেখে দেব। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা আর কি। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গিয়েছে। আর ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন আমার সাথে আমি জানি না। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যদি আমার কাজের বা কথার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর করে মিষ্টি একটি কমেন্ট করে দিবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা পুরা কমপ্লিট হয়ে গিয়েছে। ডালটা আর কি লাস্টে বসিয়েছি তো আর কি, তাই এখনও আর কি একটু জাল আছে আর কি। আর আর বাবা চলে এসেছে, যে পেঁপে নিয়ে এসেছে। আর আবির আমার কাছে পেঁপে দুইটা নিয়ে এসেছে, আম্মু কেটে দাও।
তো আমি বললাম যে রান্নাটা পুরো কমপ্লিট করে নিই, বাবা খাওয়া দাওয়া করলে তারপর কেটে দেব। আর এই যে আমার বেগুন ভাজা, লাল শাক, ডাল, তারপর কাঁচকলা ইলিশ মাছের তরকারি, দেখতে কিন্তু বেশ লাগছে। আমার রান্না বান্না, তারপর ঘর দরজা যেটুকু কমপ্লিট করে নিয়েছি। আমার আজকে মোছা মোছা আমি কিছুই করি নাই, তাই ভিডিওতে আপনাদের সাথে শেয়ারও করিনি। যাই হোক, যেটুকু করেছি সেটুকুই শেয়ার করেছি আপনাদের সাথে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর একটি কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস প্রেস করে দিতে পারেন। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন পেঁপেটা কাটা হয়েও গিয়েছে, আমার ছেলে আর কি বড় জন কেটে নিয়েছে, আর ওর বাবা ফাঁকে কিন্তু পেঁপেটা উঠিয়ে খেয়েও নিয়েছে। যেহেতু চলে যাবে তাই বলছে আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমি বেরিয়ে যাব। আর আমি রান্নাবান্না শেষ করে চুলাটা সুন্দর করে মুছে নিয়েছি। এই যে কি ওর বাবা যাওয়ার পরেই মুছেছি, আর সিঙ্কটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকে দেখতে কিন্তু অনেকটা ঝকঝকা লাগছে। আর আমার ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। আর আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।